নির্দেশনা মেনে 3 দিন পর নিজ নিজ ইউনিটের দায়িত্বে ফিরতে শুরু করেছেন পুলিশ সদস্যরা। তাদের সব ধরনের সহযোগিতা দিতে কাজ করছে জামায়াতে ইসলাম। বৃহস্পতিবার সন্ধ্যার মধ্যে সব ইউনিটের সদস্যকে কাজে যোগদান করতে নির্দেশ দেয় পুলিশ সদর দপ্তর।
ছাত্র জনতার আন্দোলনের মুখে ৫ই আগস্ট দুপুরে শেখ হাসিনা সরকারের পতনের পর হামলা ভাঙচুর হয় ঢাকার বিভিন্ন থানায়। নিজেদের রক্ষায় আত্মগোপনে চলে যান পুলিশ সদস্যরা। ভেঙে পড়া আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে বৃহস্পতিবার সন্ধ্যার মধ্যে নিজ নিজ ইউনিটে যোগ দেওয়ার নির্দেশ দেন নতুন পুলিশ প্রধান মোহাম্মদ মইনুল ইসলাম। এমন নির্দেশনার পর ঢাকার থানাগুলোতে আসতে শুরু করেন পুলিশ সদস্যরা, বলছেন থানার দায়িত্বরত আনসার সদস্যরা।
অনেকেই এসেছে, যার যার দেখা যাচ্ছে ফ্যামিলি মেম্বার আছে, তারা তাদের বাসায় অবস্থান করতেছে। আবার অনেকে কিছু কিছু পুলিশ সদস্য ভিতরে অবস্থান করতেছে।
আইজি মহোদয় পুলিশকে অর্ডার দিচ্ছে কর্মে যোগ দেওয়ার জন্য। ওনারা আস্তে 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 আসা শুরু করছে থানায়।
পুলিশ সদস্যদের সহায়তা করছেন স্থানীয় জামায়াতে ইসলাম। পাশাপাশি ডাকাতসহ যে কোনো বিষয়ে জনগণকে সহায়তা দেওয়ার আশ্বাস তাদের।
আমরা জানি সমাজের প্রয়োজনে অবশ্যই পুলিশ প্রশাসনের দরকার। পুলিশ প্রশাসন ছাড়া আমরা আইন শৃঙ্খলা কোনোভাবেই উন্নতি করতে পারবো না। তো জামাতের পক্ষ থেকে আমরা আমাদের নাগরিক দায়িত্বের জায়গা থেকে আমরা এসেছি ওনাদেরকে আশ্বস্ত করার জন্য। আপনাদের সাথে আমরা আছি, যে কোনো প্রয়োজনে আমাদেরকে পাবেন।
পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনীর সাথে মাঠে থেকে কাজ করার কথা জানান তারা। Mohaiminul Khan Apu, DBC news, Dhaka.